ভাবুন তো, মহাবিশ্বে এমন কিছু ব্ল্যাক হোল আছে যেগুলো চাইলে মুহূর্তের মধ্যে পৃথিবীকে গিলে ফেলতে পারে। আজ আমি আপনাদের সামনে এমন ৫টি ভয়ঙ্কর ব্ল্যাক হোলের গল্প শোনাব। তাই যদি মহাকাশের রহস্য ও ভয়ঙ্কর জগৎগুলো জানতে চান, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপুন, যাতে নতুন ভিডিও মিস না করেন।
স্যাজিটেরিয়াস এ। আমাদের মিল্কি ওয়ের কেন্দ্রেই লুকিয়ে আছে সুপারম্যাসিভ ব্ল্যাক হোল sagittarius A, সূর্যের প্রায় 4 মিলিয়ন গুণ। যদি পৃথিবী কোনোভাবে এর কাছাকাছি চলে যায়, কয়েক মিনিটের মধ্যেই গ্রহটি ধ্বংস হয়ে যাবে। ইভেন্ট হরাইজন টেলিস্কোপ 2022 সালে এর ছায়ার ছবি তুলতে সক্ষম হয়েছিল।
TON 618 হল সর্বাধিক ভরের ব্ল্যাক হোল, যার ভর প্রায় 66 বিলিয়ন সূর্যের সমান। যদি এটি আমাদের গ্যালাক্সির কাছে থাকে, পুরো সৌরজগৎ মুহূর্তের মধ্যে গিলে খাবে। আলোর শোষণ স্পেকট্রামের মাধ্যমে শনাক্ত করা হয়েছে।
cygnus x-1, 1964 সালে আবিষ্কৃত এটি প্রথম নিশ্চিত ব্ল্যাক হোল। ভর সূর্যের 21 গুণ। এক্স-রে রশ্মি ছড়ায়, যা কাছাকাছি গ্রহের জীবনের জন্য মারাত্মক।
মেসিয়ার 87 বা m87 পৃথিবী থেকে 53 মিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত। 2019 সালে বিশ্বের প্রথম ব্ল্যাক হোলের ছবি তোলা হয়েছিল। ভর 6.5 বিলিয়ন সূর্যের সমান। বিজ্ঞানীরা বলেন, যদি এটি আমাদের গ্যালাক্সিতে থাকত, পুরো মিল্কি ওয়েকে বিপদে ফেলত।
ngc 4889 কমা ক্লাস্টারে অবস্থিত। ভর 21 বিলিয়ন সূর্যের সমান। পৃথিবীকে গিলে ফেলার সময় মাত্র 1 সেকেন্ড।
তাহলে দেখলেন, ব্ল্যাক হোল কেবল মহাবিশ্বের রহস্য নয়, বরং আমাদের অস্তিত্বের জন্য ভয়ঙ্কর হুমকি। সৌভাগ্য যে এরা পৃথিবী থেকে অনেক দূরে আছে। তবে মনে রাখবেন, মহাবিশ্বের এই ভয়ঙ্কর দৈত্যদের রহস্য জানার জন্য সাবস্ক্রাইব করুন।